জুমার দিনের গুরুত্বপূর্ণ চারটি আমল। এক, সূরা আল কাহফ পাঠ করা। দুই, অধিক পরিমাণে দরুদ পড়া, আল্লাহুম্মা সাল্লি ওয়ালা সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন, বেশি বেশি ইস্তেগফার পড়া, আস্তাগফিরুল্লাহ। চার, আসর ও মাগরিবের মধ্যবর্তী সময়ে দোয়া করা, যে দোয়া জান্নাত ওয়াজিব হয়ে যায়। রাব্বি তু বিল্লাহি রাব্বান ওয়াবিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন নবিয়ান। আমি সন্তুষ্ট পরিপুক্ত আল্লাহকে প্রভু হিসেবে, ইসলামকে দিন হিসেবে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে গ্রহণ করে। গ্রন্থ সুনানে আবু দাউদ, হাদিস নাম্বার এক হাজার পাঁচশো উনত্রিশ। আবু সায়েদ রাদিয়াল্লাহু আনহু ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমকে যে কোনো ক্লান্তি, অসুখ, চিন্তা, শোক, এমনকি তার পায়ে কাঁটাও লাগে, আল্লাহ তাআলা এর মাধ্যমে তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। রিয়াদুস সালেহিন আটত্রিশ, সহিহ বুখারী পাঁচ হাজার ছয়শো বিয়াল্লিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জিত হোক সেই ব্যক্তি যার নিকট আমার নাম উচ্চারিত হয় কিন্তু সে আমার প্রতি দরুদ পাঠ করে না। লজ্জিত হোক সেই ব্যক্তি যার কাছে রমজান মাস আসে, আবার তার গুনাহ ক্ষমার আগেই সে মাস চলে যায়। লজ্জিত হোক সেই ব্যক্তি যার নিকট তার বৃদ্ধ মা বা অথবা দুজনের একজন বেঁচে থাকে, অথচ তারা তাকে জান্নাতে পৌঁছায় না। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ, হাদিস নম্বর নয়শো সাতাশ, হাসান সহি তিরমিজি তিন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, সহি আত তারগিব হাকিম এক বাটা পাঁচশো উনপঞ্চাশ। শরীরে যে কোনো ব্যথা অনুভব করলে যা করবে, আপনার দেহের যে স্থানে আপনি ব্যথা অনুভব করবেন সেখানে আপনার হাত রেখে তিনবার বলুন বিসমিল্লাহ, আর সাতবার বলুন নামে আউযুবিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররিহি মা আজিদু ওয়া ওয়া উহাজিরু। এই যে ব্যথা আমি অনুভব করছি এমন আর আমি আশঙ্কা করছি, তা থেকে আমি আল্লাহর এবং তার কুদরতের আশ্রয় প্রার্থনা করছি। মুসলিম এক বাটা এক হাজার সাতশো আটাশ, দুই হাজার দুইশো দুই। ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আমি সেই আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি যিনি ছাড়া কোনো সত্য উপাসনা নেই, যিনি যিনি চিরঞ্জীব অবিনশ্বর, এবং আমি তার কাছে তওবা করছি। যে ব্যক্তি এই দোয়া পড়বে সে ব্যক্তির পাপ রাশি মার্জনা করা হবে, যদিও সে রণক্ষেত্র ছেড়ে পালিয়ে যাওয়ার পাপ করে থাকে। রিয়াজুস সালেহিন এক হাজার আটশো তিরাশি। ক্ষমা না চাইলে আল্লাহ তাআলা রাগিত হন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই সত্তার কসম যার হাতে আমার জীবন, যদি তোমরা গুনাহ না করতে তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে সরিয়ে এমন জাতিকে সৃষ্টি করতেন যারা গুনাহ করত ও আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইত, আর আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিত। গ্রন্থ মিসকাতুল মাসাবি হাদিস নাম্বার দুই হাজার তিনশো আঠাশ, সহিহ মুসলিম দুই হাজার সাতশো উনপঞ্চাশ। আত্মরক্ষার দোয়া। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আল্লাহর পরিপূর্ণ কলেমা সমূহের ওসিলায় আমি তার নিকট তার সৃষ্টির ক্ষতি থেকে আশ্রয় চাই। রেফারেন্স মুসলিম দুই হাজার সাতশো আট, দুই হাজার সাতশো নয়। মন্দ ভাগ্য থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন সুইল কদাই। হে আল্লাহ, আমি ভাগ্যের মন্দ হে আল্লাহ আমি ভাগ্যের মন্দ পরিণতি থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। সহিহ বুখারী ছয় হাজার তিনশো সাতচল্লিশ। বৃহস্পতিবার মাগরিব থেকে জুমার দিনের মাগরিবের আগ পর্যন্ত প্রতি সেকেন্ডে নেকি ও সওয়াবের এক একটি ভান্ডার। এতে এক পুরো সময়টাতে যত বেশি সওয়াব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করা। আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ। হে আল্লাহ, আপনি নবী মুহাম্মাদের উপর শান্তি ও রহমত বর্ষণ করুন। সহিহ তারগিব আর তারহিব বাটা দুইশো তিয়াত্তর। উমার ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, দোয়া আসমান ও জমিনের মধ্যে লটকিয়ে থাকে, এর থেকে কিছুই উপরে উঠতে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের নবীর উপর দরুদ না পাঠাও। গ্রন্থ মিসকাতুল মাসাবি হাদিস নম্বর নয়শো আটত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত বছর বয়স হলে তাদেরকে সালাতের নির্দেশ দাও, দশ বছর বয়স হলে সালাত আদায় না করলে তাদের প্রতি কঠোর হও এবং তাদের ঘুমের বিছানাও আলাদা করে দাও। আবু দাউদ আবু দাউদ চারশো পঁচানব্বই।